আমি তাহির এই মুহূর্তে মরে গেলে গা, বউ আছে না আমার, দুই চার দিন কানবো আল্লাহ। ও যেই মাত্র চল্লিশ দিন যাইব, তিন মাস যাইব, চার মাস যাইব, ফাঁসের একটা মহিলা কইব হ্যাঁ হায়াত মত নাই, আর কানবা কিতা কর্তা, আল্লাহ নিচে আর কিতা করবা, তোমার তো একটা ভবিষ্যৎ আছে। এই ফুলাফান্ডি কই, আমার ফুলাফান্ডি কই, এদুরই ফুজি, এদুরই আমার আমার আপনার আপন কথা কোন ঠিক না বেটে? এদুরে আর কি, হ্যাঁ এতটুকুই, এতটুকুই, আর কিছু নাই। আমি মরার সময় যে কষ্ট পাইছি, এই কষ্টের এক ইঞ্চি ভাগ আমার বউ নিত না। আমি কবরে গিয়া যে শাস্তি খামু, ফার খামু, খাইলে আমার পরিবার এই কষ্টের ভাগ নিবে না, কিন্তু আমার ব্যাংকে টেহার ভাগ নিতে যাইয়া একটুও ভুল করতো না। বন্ধের ক্ষেতের দলিল তাকদা লইতো, লয়া খুব আগে ইডি লয়া লো, স্বর্ণ গয়নারি লয়া লো, একবার লয়া লাও, নাইলে আবার দুদিন পরে লয়া যাবো। কিরে এক বিছনাত না হতে দি ঘুম হইছে না রে, ওহন দিয়ে আমার লেগে কেউ আপন হইল না। কথা কন ঠিক না বেটি? তাহলে বেনামাজি হইয়া কবরে গেলে লাভ ডাকা নিজের লাভ, কথা কন। ক্ষতি কার? বেনামাজি কবরে গেলে ক্ষতি কার? আর নামাজ পড়ে গেলে লাভ কার? চাচা আপন জান বাঁচা, নিজের চরকায় তেল দাও, কথা কন ঠিক না বেঠে? আল্লাহর হাবিব বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি হবে গো। এর মধ্যে একটা শাস্তি হলো বেনামাজির কবরকে আমার আল্লাহ খাটো করে দিবে, ছোট করে দিবে, আল্লাহ কবরটাকে সংকীর্ণ করে দিবে, এমন ছোট করে দিবে ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আল্লাহর হাবিব বলেন, যখন কবরের মাটি তোমার এমন ভাবে চাপা মারবো, এমন জোরে তুমি একটা চিৎকার মারবা, এই কান্নার আওয়াজ যদি দুনিয়ায় তোমার কোনো আপন জনের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দা ফাইটা রক্তকরণ হতে হতে লোকটা মারা যাইতো। এই জন্যই তো আমার নবী বলেছেন, কবরের কান্নার আওয়াজ গরু শুনবো, ছাগল শুনবো, গাইরা ছাগল আইন, দুইটা জাতি এই কবর কবরের কান্নার আওয়াজ শুনবে না। একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই দুই জাতি ছাড়া গরু ছাগল যারা আছে এরা কবরের কান্নার আওয়াজ শুনবে, কিন্তু এর মুখের মধ্যে বাসা নাই। যদি গরুর মুখে বাসা থাকতো, গরুর মুখে যদি বাসা থাকতো, ওই মালিক যখন মারা গিয়া কবরে চলে গেছে, গরুর মুখে বাসা থাকলে যে কান্নার আওয়াজটা দেখতেছে, ঘরের মধ্যে আয়া কইলে হইলে মালিক কেমন, তোর বাপে যে সুদ খায়া কবরে গেছে, জুতাটা বাইরায়া খবর করতেছে।
গরুরে বাড়ি দিলে কইলে বাড়ি দিও না, বাড়ি দিও না, সুদকায় যে কবরে গেছে বাইরে লদাইতাছে। গরুর জবান বন্ধ, গরু বলতে পারে না। মানুষের জবান আছে, মানুষ দেখতে পারে না। কেন? দুইটা জাতি দেখবে না, একটা এটাকে বলে গাইরা সাকালাইন, হাদিসের ভাষা বুখারী শরীফ, গায়রা সাকালাইন। মানুষ এবং জিন ছাড়া সবাই এটার আওয়াজ শুনবে। কেন? মানুষ এবং জিনের হিসাব হবে। কারণ মানুষ এবং জিনকে আল্লাহ বানাইছিল ইবাদত করার জন্য। এই জন্য যাদেরকে ইবাদত করার জন্য বানাইছে তাদের হিসাব হবে, তারা দেখতে পারবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই জন্য যুবক, ওই কবরে গেলে, বেনামাজির কবরে গেলে কবরটা সংকীর্ণ হয়ে যাবে, তার শরীরটারে গুড়া বানায় ফেলাইবে। দুই নম্বর হলো বেনামাজির কবরে জাহান্নামের আগুন ধরিয়ে দেওয়া হবে। তিন নম্বর হলো এই বেনামাজির কবরে বিচ্ছু দেওয়া হবে, বিচ্ছু। এই বিচ্ছু তারে এমন ভাবে আঘাত করবে, সাপ তারে এমন ভাবে আঘাত করবে, সত্তর গজ মাটির নিচে নিয়ে ফেলে দিবে, কিন্তু ওই লোকটার মরণ হবে না। বান্দা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এমন ভাবে শাস্তি দাও আর সহ্য হয় না, একবার মাইরা ফালাও আর সহ্য হয় না। এবার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোরে জীবন দেওয়ার পরে আমি আল্লাহ মরণ দিছি, এখন যেই মরণ দেওয়ার পরে জীবন দিয়েছি, এই জীবনের আর শেষ হবে না। সুখে থাকলে সুখী, দুঃখে থাকলে দুঃখী, এই পৃথিবীর কেউ তোমার আপন হবে না। এই আমার রামচন্দ্রপুরের এই কাঠালিয়া কান্দার বাবারা, আপনারা জবান খুলে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? আর জবান খুলে বলো, চাই কি চাই না? নামাজ পড়লে লাভ আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, নামাজ পড়ার আগে যেই ব্যক্তি উযু করে, উযু করার সময় যখন হাতটা দৌত করে, আল্লাহ রাব্বুল আলামিন হাতের পানি জমিনে পড়ার সাথে সাথে আমার আল্লাহ হাতের গুনাহগুলো মাটিতে জড়াইয়া ফেলাইয়া দেয়। মুখে গুলি করার সময় গড়গড়া করে কুলি করে, কুলি করার সময় যখন পানিটা বাহিরে ফেলে, মুখ দিয়ে যত গুনাহ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুখের গুনাহগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন মাটির মধ্যে ছড়িয়ে ফেলে দেয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইরা মুখমণ্ডল দৌত করে, হাত দৌত করে, মাথা মাসে করে, পা দৌত করে। আমার নবী বলেন, সর্বশেষ শরীর থেকে উজুর যেই পানির ফুটাটা জমিনে পড়ে, এই ফুটার সাথে আমার উম্মতের গুনাহগুলো আমার আল্লাহ মাটিতে ফেলাইয়া দেয়।
শুধু তাই নয়, আমার নবী বলে বিসমিল্লাহ বলে যারা উযু শুরু করলো, উযু শেষ হওয়ার আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা এই উযুকারীর জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা নামাজের জন্য উযু করতেছে, উযু শেষ হওয়ার আগে তার গুনাহ মাফ করে দাও। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন, উযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা যারা পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। সেই যেই দরজা দিয়া চাইবে ওই দরজা দিয়াই জান্নাতে ঢুকতে পারবে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ কর না। তাইলে এমন নিয়ামতের ইবাদত আমরা চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? এই জন্য নামাজের দরকার আছে না নাই? কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমার দেশের যুবকদেরকে খেয়াল করে কিছু কথা বলতে হয়। এই যুবকরা অনেক সময় দেখা যায় মনের অভিলাষে বন্ধুর কারণে সঙ্গ গুণে তারা নেশায় জড়িত হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই বন্ধু, নেশা থেকে ফিরে আসতে হবে, ইয়াবা থেকে ফিরে আসতে হবে, বাবা থেকে ফিরে আসতে হবে, গাঞ্জা থেকে ফিরে আসতে হবে। কিন্তু খবরদার, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে? মা বাবাকে কষ্ট দিয়া তাহিরি কাছে মুড়ি ধুইয়া আব্বা আব্বা করবেন আর গরু লইয়া যাইবেন, আপনার মতন মুড়ি তাহিরির দরকার? আমি তাহিরি বাবারে হারাইছি, সাড়ে তিন বছর হয়ে গেছে, আমার বাবার চেহারা আর দেখি না, আমার বাবার মতো আর কাউকে লাগে না। ও যুবক, বাপটা সুখে কিনা দুঃখে আছে সেটাও তো বলতে পারলাম না। এ যুবক, যারা বাবা হারিয়েছে তারা বুঝবে, যারা মা হারিয়েছে তারা বুঝবে। যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, আগামীকাল মা বাপের কবরে পারে যাইয়া বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের আব্বা নাই এরা বাড়িতে কাকে আব্বা বলে ডাক দিবে, যাদের আম্মা নাই তারা কাকে আম্মা বলে ডাক দিবে। ওয়াজ মানি হলো রং তামসা নয়, ওয়াজ মানি হলো যা শুনবেন তা আমল করার চেষ্টা করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবা চলে গেছে, বাবার স্মরণে যদি একটা গজল গাই অসুবিধা হইব?